আমার নবী রওজায়ে পাকে যাওয়ার পরেও, মদিনার রওজায়ে পাকে যাওয়ার পরেও আমার নবীর চোখের মধ্যে ঘুম নাই। আমার নবী কি করেন? উম্মত, আল্লাহু আকবার। হায়াতি খায়রুল লাকুম, তাসআলুনি উহাদ্দিসু লাকুম, ওয়া মামাতি খায়রুল লাকুম, তুরাদু আলাইয়া আমালুকুম, ফামা রাআইতু খায়রান ফাহামিদতুল্লাহ আলাইহি, ওয়া মা রাআইতু গায়রাহু ফাস্তাগফারতুল্লাহ লাকুম। উম্মত, আমি নবীর জীবন তোমাদের জন্য সবচেয়ে উত্তম, কারণ যে কোনো সমস্যা নিয়ে আমি নবীর কাছে আসবা, আমার কাছে সওয়াল করবা, আমি যথাযথ হাদিস বর্ণনা করে দেব, মানে যথাযথ সমাধান করে দেব। এরপরে আমার নবী বলেন, ওয়া মামাতি খায়রুল লাকুম, আমি নবীর ইন্তিকাল এটাও তোমাদের জন্য উত্তম। আল্লাহু আকবার। আমি নবী ইন্তিকাল করে মদিনার রওজায়ে পাকে যাচ্ছি, আমার ইন্তিকাল এটাও তোমাদের জন্য উত্তম। কেন? তুরাদু আলাইয়া আমালুকুম। উম্মত, তুমি যে দেশের হও না কেন, তুমি যেখানকার হও, যে দেশের হও, তোমাদের আমলনামাগুলো আমি নবীর রওজায়ে পাকে আমার সামনে পেশ করা হবে। তোমরা উম্মতের আমলনামা আমি নবীর সামনে পেশ করা হবে। ফামা রাআইতু খায়রান, যখন তোমাদের আমলনামায় সওয়াব লেখা দেখি, ফাহামিদতুল্লাহ আলাই, সেটার উপর আমি আল্লাহর প্রশংসা করি। ওয়ামা রাআইতু গায়রাহু, যদি তোমার আমলনামায় সওয়াবের বিপরীত লেখা দেখি, ফাস্তাগফারতুল্লাহ লাকুম, আমি রাসূল মদিনার রওজায়ে পাকে বসে বসে তোমরা গুনাহগার উম্মতের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি। কিয়ামতের মাঠেও আপনি যেদিকে কান লাগাবেন, ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি, ভাই থেকে ভাই পালিয়ে যাবে, স্বামী থেকে স্ত্রী, স্ত্রী থেকে স্বামী, কেউ কারো না। সবার মুখে একটি মাত্র স্লোগান, ইয়া নফসি, ইয়া নফসি। একটি মাত্র স্লোগান আসবে, রব্বি হাবলি উম্মতি। এটা হলো জুবানে মুস্তাফা থেকে।
আপনজন কে ওদিন বুঝবেন। মুনকার নাকিরের আগে যাবে যে কবরে, মুনকার নাকিরের আগে যাবে যে কবরে, অমন এ দরদি মদিনা শহরে। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমাদের কবরে, হাশরে, কিয়ামতের মাঠে উম্মতের জন্য কাঁদবেন, সুপারিশ করে করে গুনাহগার উম্মতদেরকে জান্নাতে নিয়ে যাবেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণপ্রিয় ইসলামী ভাইরা, আসলে এত লম্বা ওয়াজ করার আমার কোনো ইয়ে ছিল না, সামান্য কিছু কথা বেড়ে গেল, ওই কথা কয়েকটা ফেলে আসলাম। একটা হলো, আমি আমার আম্মিজানের কথা বলতে চেয়েছিলাম। আম্মিজান, ওনারা তো তাহাজ্জুদ পড়তেন, আমরা একদিনই বিছানায় থাকতে পারি নাই। আজান যখন দিত, "এই উঠো, মুয়াজ্জিন আজান দিয়েছে, মসজিদে চলে যাও।" আমরা একদিনই বিছানায় থাকতে পারি নাই, আমরা মসজিদে যেতাম। মসজিদের ওই সময়, তখনকার মসজিদ ভিন্ন সিস্টেম, প্রায় গরিব এলাকা, মসজিদের দরওয়াজা একটা পানির হোজ থাকতো, মুসল্লিরা যেন পা ধৌত করে যেন মসজিদে ঢুকতে পারে। আম্মিজান বলতেন, "যাও, তাড়াতাড়ি যাও, মসজিদের হোজে পানি না থাকলে মসজিদের হোজ ফুরাই দিবা, মসজিদ পরিষ্কার করে দিবা।" এগুলো তালিম দিতেন। আমরা নামাজ পড়ে যখন বাড়িতে ফিরতাম, তখন আমাদের পাড়ার মহিলারা নামাজ পড়ে মসল্লায় বসে গুনগুন গুনগুন করে কোরআন তেলাওয়াত করত। প্রাণপ্রিয় ইসলামী ভাইয়েরা, এ গুনগুন করে তেলাওয়াত এটা আছে বর্তমান মুসলিম পাড়ায়? এ কোরআন তেলাওয়াত আছে? আমরা এত বড় নিমক হারাম, আল্লাহর কোরআনের তেলাওয়াতটা পর্যন্ত আমরা বন্ধ করে দিয়েছি। আর আমরা বসে আছি, আল্লাহর রহমতের আশা নিয়ে বসে আছি। তাই আমি ধন্যবাদ জানাচ্ছি, এটা ফিতনার যুগ, ফাসাদের যুগ। আমার নবী বলেন, "মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ।" উম্মত, ফিতনা ফাসাদের যুগে যেই উম্মত আমি নবীর একটা সুন্নত মজবুত করে ধরবে, আল্লাহ তাকে 100 শহীদের সওয়াব দান করবেন। এই হাদিসের আলোকে যেই যুগের অধিকাংশ মুসলমানের ছেলে মেয়েরা স্কুলে চলে গেছে, কেজি স্কুল, কিন্ডারগার্টেন, আশা, প্রত্যাশা, নওজোয়ান, কথা নামের স্কুল, মুসলমানের প্রায় ছেলে মেয়েরা যে সময় স্কুলে চলে গেল, অধিকাংশ মুসলমানের ছেলে মেয়েরা কোথায়? স্কুলে। কিন্তু সেই স্কুলে কি কোরআন শরীফ নামক কোনো সাবজেক্ট আছে? সেই স্কুলের সিলেবাসে হাদিস শরীফ নামক কোন একটা সিলেবাস আছে? এই ফিতনা ফাসাদের যুগে আমার ভাই আলী জিন্না, এটা আমার সংস্কৃতি ফোরামের ইয়ে ছিল, ইতারা বহুত দিন পরে গিয়ে আবার কেন ইয়াদ করছে হন বল? আলী জিন্না হডে গিয়ে? হডে গিয়ে গেলে? ইতারা ইউনাইল্লা আছিল তো, পরে গিয়ে। তোমার দেখে তুমি পরে গিয়ে দিলে। আচ্ছা, যাই হোক, আমি তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। নিশ্চয় আপনারাও খুশি হবেন। এই যে একটা সুন্দর মডেল কি দিয়েছেন, একটা হেফজখানা দিয়েছেন, উন্নত মানের হাফেজ তৈরি করার চেষ্টা করছে। এই যুগে মাদ্রাসা দেওয়া, এই যুগে দুনিয়ার সিস্টেম বাদ দিয়ে নবীর প্রেম ভালোবাসা নিয়ে আল্লাহর কোরআন শরীফ হেফজ করা, ও বললাম না, ওই ফিতনা ফাসাদের যুগে আমার নবীর একটা সুন্নত মজবুত করে ধরলে আল্লাহ যে 100 শহীদের সওয়াব দান করবেন, এই যুগে মাদ্রাসা দিয়ে মাদ্রাসায় লেখাপড়া করলে, হাফেজে কোরআন হলে, আলেমে দ্বীন হলে, এগুলোকে আল্লাহ শত শত শুহাদায়ে কেরামের আল্লাহ সওয়াব দান করবেন। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করে নিক, আমিন। আমার ভাই মহব্বতের, এগুলো অনেক পরিচিত মানুষ। ও জাতীয়তাবাদী দলের আনোয়ার না?